আমরা বোঝার একটু চেষ্টা করি। এখন আমাদের মাঝে বক্তব্য পেশ করছেন হযরত মাওলানা মোহাম্মদ golam rabbani যুক্তিবাদী, হযরত মাওলানা মোহাম্মদ গোলাম রহমান যুক্তিবাদী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? ভাই বসেন, এই যুবক বসো বাবু বসো, সবাই একটু বসেন বসেন ভাই, এইদিকে এদিকে খেয়াল করেন। আল্লাহর কোরআনের কথা শোনার জন্য আসছেন, তাহলে আল্লাহর কোরআনের সম্মানে আল্লাহর হস্তে সবাই চুপ করেন। আল্লাহর কোরআনের সম্মানে সবাই একটু চুপ করেন। আমি কি বলবো আর কি বলবো না সেটা আমার নিয়ত আছে তো, ওইটা নিয়ে আপনাদের টেনশন নেই। শোনেন কে কি বলবে, ভাইয়ের একটা দায়িত্ব আছে, সেই জায়গা থেকে ওনার মনে হয়েছে এই বক্তব্য দেওয়া উচিত, উনি দিয়েছেন। এটা নিয়ে আমরা বিশৃঙ্খলা করব না, কারণ এটা তাফসিরুল কোরআন মাহফিল, কথা ঠিকই বলেছে। তাফসিরুল কোরআন মাহফিলে কোরআনের আলোচনা হবে, তাই না? তো ঠিক আছে, কোরআনের ভিতরে যা আছে তাই তো বলবো, তো ওই টেনশন নেই না। এখন কোরআনের ভিতরে যদি এদিক খেয়াল করেন, আপনার কি মনে হয় এই কোরআনের ভিতরে এ সমাজটা, রাষ্ট্রটা, একটা সরকার, একটা দেশ কিভাবে চলবে সেই কথাগুলো আছে না নাই? বাস মাথা ঠান্ডা রাখেন, আমাকে শুরু করতে দেন, তাহলে তো বুঝবেন নাকি? আমার বাড়ি তো পাশে গোবিন্দগঞ্জ, চেনেন না? আচ্ছা, এ ভাই, এ যুবক, মাথা গরম করেন, তোমরা চুপচাপ থাকো, আমি পরিবেশ ঠিক করতেছি। ভাই বক্তব্য দিবে না, ওনার দায়িত্ব আছে না? আমরা মিলেমিশে বসবাস করবো নাকি বলেন? যেই দলেরই নেতা হোক, যেই দলেরই কর্মী হোক, তার উদ্দেশ্য হলো সে তার দলের গুণগান গাইবে। এটা না, আমরা এই জায়গায় বসেছি কোরআন হাদিসের কথা বলার জন্য। আমরা আল্লাহর গুণগান গাইব, রসুলের গুণগান গাইব, রসুল কিভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন আমরা সেগুলো বলবো। আমরা হযরত উমরের মতো শাসক তৈরি করার চেষ্টা করব। এইটা তো আমাদের বক্তব্যের দ্বারা আসবে। এখন এটা যদি কেউ রাজনীতি মনে করে তাহলে আমাদের করার কিছুই নাই। কেউ বাবার রাজনীতি করবে, কেউ স্বামীর রাজনীতি করবে, আমরা করবো আল্লাহর কোরআনের রাজনীতি। এটা আমাদের অধিকার, ওনারা বলার অধিকার আছে, আমাদেরও বলার অধিকার আছে। কিন্তু মনে রাখবেন, তাফসিরুল কোরআন মাহফিলে আমরা এমন কোনো কথা বলবো না যাতে বিতর্ক সৃষ্টি হয়। কথা বলবো সাবলীল ভাষায়, ভদ্র ভাষায়, মার্জিত ভাষায়। কথা কি বোঝা গেল? ঠান্ডা মাথায় মার হবে, সাউন্ড হবে না।
জায়গা মতো দেবেন, খালি যাবি আর জ্বলবি। কথা কি বলছেন? অপেক্ষা করেন, আমি শুরু করি। যারা দাঁড়িয়ে আছেন বসেন। সালাম দিয়ে আলোচনা শুরু করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।